বন্ধুরা, আজকে আমি বানাবো পাবদা মাছ দিয়ে সর্ষা দিয়ে। এই যে নিয়েছি পাবদা মাছ, এই যে বেটে নিয়েছি সর্ষা, মরিচ, জিরা, ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছি। দেখো আমি কীভাবে পাবদা মাছ দিয়ে সর্ষা দিয়ে বানাই রেসিপিটা। এই যে আমি গ্যাসে কড়াই বসাই দিলাম, মাছ দিব নুন, এই দিলাম হলুদ, দিব অল্প সরিষার তেল। বাস ভালো করে মাছটাকে মেখে নেব। মানুষও কম মাছও কম। বেটে রাখা সর্ষা দিয়ে দিব অল্প সরিষার তেল, দিব অল্প লবণ, একটু হলুদ, দিব অল্প একটু জল, ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিব হাফ চিরা কাঁচা লঙ্কা পাঁচটা। কড়াই দিব সরিষার তেল, তেলটা একটু বেশি লাগবো। এই দিলাম সরিষার তেল। এই যে আমার তেল গরম এসে এবার দিব একটা তেজপাতা সম্বারের জন্য। এই দিব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন সম্বার আমার হয়ে গেছে। আমি এই মাছগুলো দিয়ে দেবো সোমবারে, মাছ ভাজবো না। বাবা রে, এই যে মাছগুলো যে পুরো ফুটতে আছে, বাবারে বাবা গা করবো। এই যে দিয়ে দিলাম মাছগুলা। এই যে দেখেন, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঘরে শিলনোড়া নেই, তাই আমি দিদির ঘর থেকে বেটে এনেছি, কারণ আমি ভাড়া বাড়িতে আছি আগরতলা, তাই আমার ঘরে শিলনোড়া নেই, আমি দিদির ঘর থেকে বেটে এনেছি। বাটাটা আপনাদেরকে দেখা হয়ে গেছে। আমি সোমবারে মাছটি ভেজে নিচ্ছি। এই যে একদম মাছ ভাজা আমার হয়ে গেছে। এই যে এই মাছ লাল লাল ভাজি হয়ে গেছে। মাছ আমার একদম ভাজা হয়ে গেছে, তাই আমি এই যে মিক্সড করা সর্ষাটা দিয়ে দিই। দিলাম সর্ষা জিরা দিলাম। এখন আমি হালকা সর্ষাটা একটু ভেজে নেব। এই কষাই নিব মশলা। দিয়ে দিলাম একটু জল বাটিটার, এই জলটা দিব ঝুলে, ঝুল তো সবাই জানেন না।
বন্ধুরা,
পাবদা মাছ দিয়ে সর্ষা দিয়ে একদম সুন্দর একটা রেসিপি হচ্ছে। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হবে রেসিপিটা এটাও বলবেন। টাটা। যা একটা সেন্ট পারেছে বন্ধুরা, বলবার মতো না। এখন আমি দিয়ে দিচ্ছি ঝুল, এই যে ঝুল, বাস দেখুন জাস্ট কালারটা। ও যে আমার সর্ষে মাছের রেসিপি একদম রেডি, টকবক টকবক করে ফুটছে। দেখেন কেমন একদম হয়ে গেছে।
রেসিপি হবে।
এই যে আমি গ্যাসটা নিয়ে নিলাম, এই যে নামাই লেছি।
বাটিতে।
অল্প অল্প দিয়ে দেবো সরিষার তেল, একদম অল্প, নাহলে সর্ষের ফ্লেভারটাই তো না। এই বাস, এই যে বন্ধুরা আমার সর্ষে মাছের রেসিপি একদম রেডি। অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। Tata, bye.